হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এইখানে কোনো সিনেমার বিষয় নিয়ে আলোচনা করবো না, সিনেমারই একটা অন্য টপিক নিয়ে আলোচনা করবো, খুবই ইম্পর্টেন্ট টপিক এবং এই ভিডিওটা পুরোপুরি দেব ফ্যানদের জন্য হতে চলেছে। বিষয়টা হচ্ছে একটা ফ্যান পেজ নিয়ে এই ভিডিওটা হবে। যারা সত্যিকারের দেবদার ভক্ত তাদের জন্য চলে এসেছে একটা নতুন খুব বড় একটা সুযোগ। এবার সুযোগটা কি? সুযোগটা হচ্ছে ডিটিএস, তোমরা সবাই জানো পেজটার নাম দেবদা সুপারস্টার, অর্থাৎ দেবদার অফিসিয়াল ফ্যান পেজ যেটাকে বলা হয়, সেই ডিটিএস এর পক্ষ থেকে এসছে একটা খুব বড় আর কি তোমাদের জন্য আর কি খুব বড় একটা সুযোগ বলতে পারো। দেখো, পশ্চিমবাংলার অনেক জেলায় দেবদার ভক্ত রয়েছে, মানে বলতে গেলে প্রত্যেকটা জেলাতেই রয়েছে। তো হয়তো অনেকেই চায় যে ফ্যান পেজ তৈরি করতে বা ফ্যান পেজ হিসেবে কাজ করতে, অনেকে করেও সেটা, ঠিক আছে। দেবদার বিভিন্ন জায়গার বিভিন্ন মেদিনীপুরের, ঘাটালের অনেক ফ্যান পেজ রয়েছে। বাট ডিটিএস যেটা নতুন রকমভাবে চেষ্টা করছে প্রত্যেকটা জেলায় একটা করে ফ্যান পেজ ক্রিয়েট করার। এবার যারা তোমরা দেবদার ভক্ত রয়েছো তারা সেই ফ্যান পেজটার অ্যাডমিন হতে পারবে। ফলে কি হচ্ছে, প্রত্যেকটা জেলায় যদি এরকম ফ্যান পেজ তৈরি হয়, প্রত্যেকটারই একটা গ্রুপ থাকছে, এই গ্রুপগুলোর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হবে এবং প্রত্যেকটারই কানেকশন থাকবে মেন অফিসিয়াল ডিটিএস, মানে ডিটিএস যে গ্রুপটা রয়েছে, ডিটিএস যে পেজটা রয়েছে সেখানকার অ্যাডমিনদের সঙ্গে। এবার তোমরা যারা ইন্টারেস্টেড, অর্থাৎ যারা দেবদাকে সত্যি খুব ভালোবাসো, যারা দেবদার মানে এই যে প্রমোশনাল যেই সমস্ত ইয়েগুলো হয়, ইভেন্টগুলো হয়, সেখানে যেতে চাও, কভার করতে চাও, এটা তোমাদের কাছে একটা খুব বড় অপরচুনিটি। কারণ খাদানে আমরা দেখলাম দেবদা একটা বেঙ্গল ট্যুর করলো, এখান থেকে কি হয় যে মানে অনেকগুলো জেলায় যদি ফ্যান পেজ তৈরি হয়ে যায় বা প্রত্যেকটা জেলায় যদি ফ্যান পেজ তৈরি হয়ে যায়, সেই ফ্যান পেজ থেকে যদি একজন অ্যাডমিন সেই বেঙ্গল ট্যুরের, ধরো শিলিগুড়ির যদি কথা বলি, শিলিগুড়িতে চলে গেল, কভার করতে পারলো, লাইভ করলো ডিটিএস পেজ থেকে, জিনিসটা আরো ভালো রকমভাবে প্রমোট হবে, রিচ হবে, প্রমোশনটা আরো ভালো রকমভাবে বাড়বে। এবং এটা করতে পারে কারা? তোমরাই যারা দেবদার ফ্যান্স রয়েছো। তো ডিটিএস থেকে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে প্রত্যেকটা জেলায় যারা যারা দেবদার ফ্যান, যারা যারা ইন্টারেস্টেড, এরকম একটা ফ্যান পেজ তৈরি করা হবে এবং তাদেরকে অ্যাডমিন করা হবে, একটা ফ্যান পেজ গ্রুপ আর কি। এবং এটা প্রত্যেকটা জেলা থেকে যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই তারাই যোগাযোগ করো। আমি স্ক্রিনে একটা পোস্টার দিয়ে দেবো, সেখানে তোমরা একটা নাম দেখতে পারবে, তো সেই নাম্বারে বা সেই নামে আর কি যোগাযোগ করতে পারো। ডিটিএস এইখানে লেখাই আছে, দেখো সুমন রাউত বলে এরকম একটা নাম্বার দেওয়া হচ্ছে 7003124207, এই নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট করো। এবং এইখানে কিন্তু অবশ্যই মেনশন করাই রয়েছে যে প্রয়োজনীয়তা ডাই হার্ট দেবদার ফ্যান, হোয়াটসঅ্যাপ ইউজার এবং দেবের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ, ঠিক আছে। এবং সীমিত সময়ের সুযোগ, এখনই এটা যুক্ত হতে হবে এবং দেব ভক্তদের জন্য এটা একটা দারুণ খবর। তারা হেডলাইনটা দিয়েছে আর কি, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় দেব দি সুপারস্টার অফিসিয়াল ফ্যান পেজ নতুন ফ্যান গ্রুপ খোলা হচ্ছে এবং আপনি যদি দেবের ফ্যান হয়ে থাকেন এবং ডাই হার্ট ফ্যান যদি হয়ে থেকে থাকো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো এই নাম্বারে। আমার কাছে এই ইয়েটা এলো, DTS থেকেই খবরটা এলো, সুমন দা আমাকে পাঠালো, বললো একটু মানে বলতে। অবশ্যই কেন বলবো না, কারণ এটা আমি চাই যে প্রত্যেকটা দেবভক্ত আসুক, ফ্যান পেজ চালাক, অনেকেই তো আছে। এবার দেখো রঘু ডাকাত আসছে পুজো, এবার রঘু ডাকাতের আগে ধরো দেবদা একটা বড় সড়ো যদি ইভেন্ট করে, শুধুমাত্র কলকাতায় নয়, যেহেতু খাদানেও বেঙ্গল ট্যুর করেছে, হতেই পারে যে রঘু ডাকাত একটা বেঙ্গল ট্যুর করলো। এবার বেঙ্গল ট্যুর যদি হয়ে থাকে, DTS কলকাতার পক্ষে তো পসিবল হবে না যে প্রত্যেকটা জায়গায় গিয়ে কভার করা। তো প্রত্যেকটা জেলায় যদি ফ্যান পেজ বা ফ্যান গ্রুপ যদি হয়ে থাকে, এই ফ্যান পেজ গ্রুপ যদি হয়ে থাকে, তাহলে কি হয়, সেখানকার যারা যারা অ্যাডমিন রয়েছে তারা গিয়ে কভার করবে এবং কভার করবার তোমাদের সুযোগও করে দেওয়া হবে। DTS থেকে যেহেতু অফিসিয়াল ফ্যান ক্লাব, তোমাদের সুযোগ করে দেওয়া হবে সমস্ত কিছু। সেই সমস্ত কথাবার্তা তোমরা অবশ্যই জেনে নিতে পারবে DTS এর যারা এই মেম্বার, যার নাম্বার আর কি আমি দিয়ে দিলাম এই স্ক্রিনে, সুমন রাও, তার সঙ্গে একেবারে কথা বলে নিও, মানে কথা তোমরা কন্ট্যাক্ট করো যারা ইন্টারেস্টেড। অবশ্যই আমি একদিন করলাম, দুদিন করলাম, তিন দিনের বেলা অফ করে দিলাম, এরকম যেন না হয়। একদম রেসপন্সিবিলিটি নিয়ে ভালো রকমভাবে ভালোবাসা নিয়ে, দেবদার প্রতি ভালোবাসা নিয়ে যা যা করাটা দরকার তাদের থেকে একবার জেনে নিও, DTS থেকে সমস্ত কিছু বলে দেওয়া হবে এবং সেই রকমভাবে তোমরা ফ্যান পেজ গ্রুপটাকে আর কি হ্যান্ডেল করবে। এবং এটা প্রত্যেকটা জেলা থেকেই চেষ্টা করা হচ্ছে খোলবার এবং তার জন্য অবশ্যই যারা যাদের যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাচ্ছে, আমি চেষ্টা করবো পৌঁছানোর। যারা যারা ভিডিওটা দেখছো বিভিন্ন জেলা থেকে, কলকাতার বাইরে থেকে যারা দেখছো, অবশ্যই DTS এর এই নাম্বারটায় কল করো, কথা বলো এবং তোমরা যদি ইচ্ছুক হও ফ্যান পেজ চালানোর জন্য, যাতে এরকম আরও মানে দাদার আর কি, দেবদার আর কি ফ্যান পেজ বাড়ে বা দেবদার এই সমস্ত জায়গার যেই মানে ইভেন্টগুলো আর কি যাতে ভালো রকমভাবে আসে, তো সেটার জন্যই আর কি একটা নতুন প্রচেষ্টা, খুব ভালো প্রচেষ্টা, খুব ভালো লাগলো আমার পার্সোনালি শুনে। এবং আমি চাইছি তোমরা যারা যারা দেবদার ফ্যান্স রয়েছে অবশ্যই এই প্রচেষ্টায় যুক্ত হও এবং মানে ভালো রকমভাবে কাজ করো, ভালো রকমভাবে যারা ধরো পোস্ট ফোস্ট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, DTS এর সঙ্গে কন্ট্যাক্ট করো। DTS তো তোমরা সবাই জানো, সবাই নাম শুনেছো, সবাই ইভেন ফলো করো দেবদার ফ্যান্স, মানে ফ্যান্সরা। ইভেন অনেকে কলকাতা থেকে থাকে, মানে কলকাতায় আর কি থাকে না, অনেকে সাউথের দিকেও থাকে বা নর্থের দিকেও থাকে, বীরভূম, বাঁকুড়া, মালদা, এই সমস্ত জায়গায় কি হয় DTS কলকাতার পক্ষ থেকে তো সবাই কভার করতে যেতে পারে না, না তো একটা যদি মালদার পেজ হয়ে যায়, DTS Malda, DTS Dakshin Dinajpur, Uttar Dinajpur, DTS Birbhum, DTS Bankura, এরকম যদি হয়ে থাকে তাহলে কি হবে, এই যে গ্রুপগুলো তৈরি হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ প্লাস ফেসবুকে একটা কানেকশন তোমাদের থাকবে, ফলে তোমরাও সেই জায়গা চলে গেলে ফ্যান পেজ তো এমনি কন্ট্রোল করছো, প্লাস দেবদার সঙ্গে তোমরা সামনাসামনি ইন্টারাক্ট মানে দেখা আর কি করতে হবে, সামনে থেকে দেখতেও পারবে প্লাস কভারও করতে পারবে, তো এটার জন্যই আর কি। তো যারা ইচ্ছুক সত্যিকারের দেবদাকে ভালোবাসো তারা অবশ্যই কন্ট্যাক্ট করো DTS এর সঙ্গে। দেখো কি কি করতে পারবে বা কি কি তোমাদের করণীয় সমস্ত কিছু আরো ডিটেলসে তোমরা জানতে পারবে এই সুমন দাদার থেকে। DTS এই নাম্বার আর কি দিলাম, ভালো রকমভাবে তোমরা ডিটেলসে জেনে নিতে পারবে এবং তোমাদের যা যা করণীয় তোমরা ভালো রকমভাবে জেনে নিও, ঠিক আছে, এটাই বলবো। তো খুব ভালো একটা অপরচুনিটি, ট্রাই করো, চেষ্টা করো যাতে এই অপরচুনিটির সঙ্গে, এই এরকম মানে এরকম একটা সুযোগের সঙ্গে যুক্ত হওয়ার। এটাই আর কি বলার ছিল। অবশ্যই কন্ট্যাক্ট করে জানিও, এবং আমি কমেন্টেও মানে নাম্বারটা আর কি পিন করে দেবো, DTS যেই মেম্বার তার নাম্বারটাও আমি পিন করে দেবো, তার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে তোমাদের যা যা যাবতীয় যা যা জানার যেগুলো রয়েছে সব কিছু জেনে নিও যোগাযোগ করে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।